সালটা 2025, 24শে জানুয়ারি। সেই দিন আমার ডেলিভারির জন্য পেন শুরু হয়। এরপরে আসি 2025 25 তারিখ। হ্যাঁ, 25শে জানুয়ারি আমার ঘরে আসে আমার মা লক্ষ্মী, আমার রাজকন্যা, আমার প্রিন্সেস, আমার হার্টবিটের 50%, আমার সব কিছু।
পাপা।
এই যে।
আনায়া, বলো বলো।
হ্যাঁ, 365টা দিন ঠিক যেন চোখের নিমিষেই শেষ হয়ে গেল। আমাদের রাজকন্যার আজকে হ্যাপি বার্থডে, সেটা তো তোমরা সবাই এতক্ষণে বুঝতে পেরে গিয়েছো। আর আজকে এই স্পেশাল ডেটাকে আমরা আরও স্পেশাল করার জন্য কিছু করেছিলাম আয়োজন। এই যে এইসব বুদ্ধিগুলো কিন্তু একদমই আমার না, এগুলো সব কিছুই তার পাপার বুদ্ধি। যেমনটা তোমরা দেখলে 12 মাসের 12টা ফটো কিন্তু একসাথে অ্যাটাচ করা আছে। তার মেয়ের জন্য বার্থডের একটা পোস্টারই বানিয়ে নিয়েছে বড়, যেখানে আমার সোনাকে লাগছে একদম প্রিন্সেস। এরপরেই শুরু হবে পুরো বাড়িটাকে বেলুন দিয়ে সাজানো। সত্যি কথা বলতে আমরা তো প্রথমে ভাবিনি যে আমরা লোক ডেকে বাড়ি সাজাবো, ভেবেছিলাম নিজেরাই যতটুকু পারবো ঠিক নিজের মতো করে সাজিয়ে নেব। তবে ওই যে ভাবি এক আর হয়ে যায় আর এক। আসলে বার্থডেতে এত কিছু করার কোনো প্ল্যানিংই ছিল না, সব কিছুই গডের ইচ্ছাই হয়, সেটাই এখন মনে হচ্ছে আমার। আর এই যে এত বড় একটা চেনের মতো যে বেলুনটা দেখছো, এটা কিন্তু হবে গেট। আর এই যে যেখানে আমার সোনা কেক কাটবে সেই জায়গাটা কিন্তু ভালোভাবে করার চেষ্টা করেছি। আমার সোনা যেহেতু পিঙ্ক কালারের একটা ড্রেস পরবে, তাই কিন্তু বেশিরভাগটাই দেখো আমরা পিঙ্ক কালারই দেওয়ার চেষ্টা করেছি, মানে বেলুনগুলো। এবার তোমরা আমাদের কমেন্ট করে জানাও যে বাড়ি সাজানোটা ঠিক কেমন হয়েছে। ঘর সাজানো তো কমপ্লিট, তবে এই যে বাইরে আমাদের কিন্তু মানুষকে খাওয়ানোর জন্য চেয়ার টেবিলও চলে এসেছে। তবে দুঃখের বিষয়, এগুলো সাজানোর জন্য একটু প্যান্ডেল দিয়ে ঘেরার জন্য একটা লোকের প্রয়োজন, সেটা তারা সেখান থেকে পাঠায়নি, তাই আমার হাজবেন্ড আর কিছু মানুষ মিলে কাজটা কমপ্লিট করেছে।
সমস্ত কাজগুলো ঠিকঠাকভাবে সবাই করছে কিনা তার জন্য তো একটা মানুষকে দরকার, সে দেখবে। আর এই যে যার বার্থডে সে কিন্তু দেখছে যে সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। অনেক দেখে নিয়েছো, এবার চলো তুমি খাবার খাবে। দুপুরের লাঞ্চটা কিন্তু আজকে স্পেশাল। তো মাম্মামকে দুপুরবেলা বেশ সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছিলাম।
চল
ওই 7 বা 9 রকমের ভাজা ছিল, আর যা সবজি হয়েছিল বাড়িতে সেগুলোই দিয়েছি।
ছিলাম ছিলাম
আমার প্রিন্সেস তো কিছুতেই বসবে না, কিছুতেই বসে খাবার খাবে, তাই ওই কোনো রকমে দু একটা কিছু মুখে দিয়ে মা দেখো ওকে এখানে একটা সোনার আংটি গিফট করেছে বার্থডেতে।
না সোনা
কি কি বার্থডেতে গিফট পেয়েছে তোমরা কি কেউ দেখতে চাও? দেখতে চাইলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, সেই সব সমস্ত কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো দুপুরবেলা ভাত খাওয়ানোর টাইমে আমরা দুজনে কিন্তু সোনার জন্য যেই সোনার চেনটা কিনেছিলাম সেটা সোনাকে পরিয়ে দিলাম। মাম্মাম তো কিছুতেই পরবে না, সেই খুলে দিচ্ছে, না জানি কত কি করছে। তবে জানো তো মাম্মাম কিন্তু খুবই এক্সাইটেড হচ্ছিল সমস্ত কিছু। আমার তো মনে হয় সে সমস্ত কিছুই বুঝতে পারছিল, এবং সে যখন বড় হবে, যেমন 10 বা 15 বছর বয়স, তখন এইসব ভিডিওগুলো যখন তার চোখের সামনে আসবে, সে যখন বসে বসে দেখবে, সে কতটাই না খুশি হবে, তাই না?
দেখে
দুপুরের খাওয়া দাওয়া তো বেশ জমিয়ে হলো, তবে রাত্রেবেলা মানুষজন আসবে, কারণ তাদের ইনভাইট করা হয়েছে, তার জন্য তো খাবার দাবারের ব্যবস্থা নিতে হবে। তো আমরা খাবারের লোক বলে দিয়েছিলাম, মানে যারা খাবার রান্না করবে তারা এসে পড়েছে, তারা খাবার বানাতে শুরু করে দিয়েছে।
হবে
এখন আমি যাব রেডি হতে, কারণ এখন প্রায় ওই বিকেল 5টার মতো বাজে।
কারণ আমি
আমি যতই সাজুগুজু করি না কেন পাপা কিন্তু এইদিকে কাজেই ব্যস্ত। ওই যে একটু আগেই তোমাদের বলেছিলাম টেবিল সাজানোর লোক আসেনি, তাই আমার হাজবেন্ডকে সমস্তটা করতে হয়েছে।
তো
হাজবেন্ড বললেও ভুল, তার কারণ এখানে আমার দুটো ভাই ছিল এবং একটা দাদা ছিল যেটা নার্সিংহোমের স্টাফ, তারা সবাই মিলে কিন্তু সমস্ত কাজটা সেরে নিয়েছে। দেখো আমরা তেমনভাবে কিন্তু মানুষকে ইনভাইট করিনি, মানে আমাদের রিলেটিভ অনেক, সবাইকে তো আর নেমন্তন্ন করা সম্ভব হয়ে ওঠেনি আমাদের পক্ষে। বলতে পারো ওই পাড়া প্রতিবেশী নিয়েই আমি এই অনুষ্ঠানটা করেছি। হ্যাঁ, তবে ইচ্ছে আছে আমার সোনার বার্থডেতে হোক বা আমার অ্যানিভার্সারিতে হোক কোনো এক অনুষ্ঠান বড় করে করব এবং সবাইকে ইনভাইট করব। তোমরা সবাই আমাদেরকে এইভাবে ভালোবাসা দিতে থেকো এবং আমাদের জন্য প্রে করো যেন আমরা একদিন তোমাদেরকেও ইনভাইট করে সবাইকে খাওয়াতে পারি। এখন নিশ্চয়ই বুঝেই গিয়েছো যে রাত্রি হয়ে গেছে, মানুষজন আসাও শুরু করে দিয়েছে। তবে জানো তো সোনা কারোর কাছে গিয়ে ফটো তুলছিল না, এবং তোমরা তো বিশ্বাসই করবে না সোনার একটাও সিঙ্গেল ফটো সেইভাবে তোলা হয়নি।
এবং
বাকিটা আমি আর ভয়েস ওভার করছি না, যা হয়েছে তোমরা এবার নিজেরাই দেখো।
ও আচ্ছা।
মামা মামা
এই দাদাই কোনো লোক ঢুকছে।
আচ্ছা না, যে আরেকটু নিচু হতে হয় তোমাকে। দাও, তুমি এদিক থেকে দাও একজন।
এ আমাকে ভালো লাগছে তো, মনে হচ্ছে হাগু করছি, মনে হচ্ছে হাগু করছি না।
তুলি না, আমি তুলি না, তুলিনি এখনো।
আচ্ছা আচ্ছা,
হচ্ছেই না তো। হ্যাঁ আসো।
কি এটা? কি হলো এটা?
ভিডিও কর।
এ ওকে দাঁড় করাও, দাঁড় করাও, ওকে দাঁড়।
স্পিকারটা কই রে?
কে স্পিকারটা অন করতো?
স্পিকারটা কই? নাহলে তো পাবো না। ও তুই যে করলি। নাও দেখি।
Happy birthday.
হ্যাঁ
আমার ফু দেওয়ার ইচ্ছা ছিল না।
একটু ওকে একটু দাও, ওকে একটু দাও।
মাম্মা নাও।
ওকে ওকে।
আ
ওরে বাবা,
খাও, দেখ
মাম্মাকে, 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 ও মাম্মাকে খাও।
মাম্মাকে দাও, দাও আমাকে দাও। দিচ্ছে। আচ্ছা কাটছে ও।
আ করো, আ করো।
আ আ মাম্মাম।
হয়ে গেছে, হয়ে গেছে।
ওই খাবার কত দূর?
হ্যাঁ, অলমোস্ট সবকিছু রেডি হয়ে গেছে। ওটা তো না, আমরা শুধু খাবারগুলো উঠাচ্ছিলাম।
আইটেমগুলো,
ভিডিও করছে,
এটা হচ্ছে ফ্রাইড রাইস, ভাত, এটা মাটার পনির, ভেজিটেবল চপ, মিষ্টি, পায়েস, আর কই রাধা বল চিকেন, এটা মিক্স সবজি, ডাল, ডালের আর কাবলি ছোলার ইয়েটা তোল, এটা ডাল, কাবলি ছোলাটা দেখা, এটা কাবলি ছোলা, আর ওদিক হচ্ছে রাধা বল্লভ, গরম গরম পাঁপড় ভাজা, স্যালাড।
হুম, মাটার পনির, ভেজিটেবল চপ, দুই রকম। আর আছে এখানে মাংস, হ্যাঁ চিকেন আছে, ওটা মিক্স সবজি, ওখানে ডাল আছে, কাবলি ছোলা উঠাও তো।
খাও। এই যে স্মাইল দা, কি বলো আমাকে, বলো কি বলছো?
কাকে দেবো বুঝতে পারছি না।
আমাকে দাও।
আমার আছে এখানে। দাঁড়াও একটু উঠাও। আর ভেজিটেবল দিদি
দে, দিতে লাগ মাইকেল, দুটোই দে। সঞ্জু দাদা কই? দাদা আমি জানি রে বাবা, কেন আসবে না?
কাকিমা আপনাকে দেবো। এমনি
ও মিথ্যা কথা বলছো। বলো বিপ্লব দা, বলো কি?
এটা আমাদের ম্যানেজার নার্সুমের আর লতিফ স্যারের ছোট ভাই।
হ্যাঁ
ভালো ভালো।
এদিকে আসো, তুমি আবার ডান্স শুরু করে। মাম্মা
খুব খুশি না মাম্মা? হুম,
লাস্টে তুমি খেতে বসেছো,
হ্যাঁ অবভিয়াসলি আমাকে করতে হবে।
দেখ তো। নে বস বস।
কিউটা কিউটা পনির।
তোমরা সবাই আমার সোনার জন্য প্রে করো, ও যেন একটা ভালো মানুষ হতে পারে এবং সুস্থ থাকতে পারে। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও।